দেন। যাও, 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 যাও। যাও, যাও, যাও। দেন, দেন, আপনি দেন।
এই বাণী বিদ্যাপীঠ উচ্চতর বালিকা বিদ্যালয়ের এনএসএস ইউনিটের পক্ষ থেকে এখানকার সমস্ত মিডিয়া ভাইরা এবং এলাকার সজ্জন ব্যক্তিদের শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। বেটি বাঁচাও, বেটি পড়াও, ঘর ঘর মে বেটি লাও, বেটি হ্যায় তো কাল হ্যায়, এই স্লোগানকে সামনে রেখে আমাদের আজকের এই ছোট্ট একটি শিবির। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বেটি বাঁচাও, বেটি পড়াও এই পরিকল্পনা 2015 সালের 22শে জানুয়ারি হরিয়ানার পানিপথে এর উদ্বোধন করেন। এর উদ্দেশ্যই হলো মেয়েদের উন্নয়ন। আমরা আজকে দেখেছি যে সমাজে মেয়েরা অবহেলিত, ওদের ঘৃণার চোখে দেখে। কিন্তু একটা কথা সত্য, মেয়েদের যদি উন্নতি না হয়, মেয়েরা যদি সমাজে